কি বলা হচ্ছে? অয়ন রয়েছেন আমাদের সঙ্গে, অয়ন জানাবে। অয়ন,
অক্টোবরের শুরু থেকেই ফের একবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে যে বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে এবং পর্যাপ্ত বৃষ্টি উত্তরবঙ্গে ইতিমধ্যেই হচ্ছে, দার্জিলিং এ প্রবল বর্ষণ চলছে, তারই মধ্যে উত্তরবঙ্গে এই বৃষ্টি বহাল থাকবে সব্যসাচী। এবং বাঙালির সব থেকে বড় উৎসব, সেই উৎসবেও রীতিমতো একটা দুর্যোগের ভ্রুকুটি। তার কারণ পুজোতে অন্তত পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পর্যন্ত বৃষ্টি চলবে, এমনটাই হাওয়া অফিসের পূর্বাভাস। অষ্টমীর পর আর বৃষ্টি চলবে কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কারণ আনুষ্ঠানিকভাবে দক্ষিণবঙ্গ থেকে অষ্টমীর দিন বর্ষার বিদায় নেওয়ার কথা। বর্ষা পরবর্তী কোনো বৃষ্টি নবমীতেও হবে কিনা বা দশমীর যে বিসর্জন পর্ব, যেখানে অগণিত মানুষ তারা তাদের প্রতিমা নিয়ে বিভিন্ন নদীর ঘাটে বিসর্জন করতে যান, সেখানেও এই বৃষ্টি বিঘ্ন ঘটাবে কিনা তা নিয়ে আশঙ্কা এখনো পর্যন্ত খুব একটা স্পষ্ট নয়।
ঠিক,
কিন্তু অষ্টমী অর্থাৎ বাঙালির দুর্গা পুজোর মূল যে অধ্যায়, সেই অধ্যায় পর্যন্ত যে বৃষ্টির পূর্বাভাস আজ আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে, নিঃসন্দেহে কোথাও না কোথাও,
মানে অয়ন সহজ কথা, পুরো পুজোটাই বৃষ্টি মাটি করবে, তাই তো?
হ্যাঁ, এখনো পর্যন্ত যা পূর্বাভাস তাতে পুজোতে বৃষ্টি অনেকটাই আশঙ্কা তৈরি করছে।
ঠিক ঠিক,
এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এই দুই বঙ্গেই একযোগেই এই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
অনেক ধন্যবাদ অয়ন।
আজ থেকে 30 তারিখ এই 4 দিনে বৃষ্টিটা গ্র্যাজুয়ালি কমে যাবে দুই বেঙ্গলই, সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল দুই বেঙ্গলই কমে যাবে। তবে আবার 1 তারিখ থেকে আবার দুই বেঙ্গলেই আপনার বৃষ্টিপাতটা আবার বাড়ার সম্ভাবনা আছে। 3 তারিখ পর্যন্ত যে সপ্তাহ, তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। এবং 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে উইক, ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।